আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে read.cash মাধ্যমে এআই দিয়ে কন্টেন্ট তৈরি করে প্রতি মাসে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট জেনারেট করা যায়। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে এই রকমের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তার দেরি নয়, আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। read.cash আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হলে অথবা কন্টেন্ট দিয়ে ইনকাম করতে হলে প্রথমে আপনাকে গুগল ব্রাউজারে যেতে হবে, অথবা আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার থেকে সার্চ বারে গিয়ে লিখবেন read dot R E A D red read dot cash. দেখুন এখানে লেখা মাত্র আমার সার্চ বারে এসে গেছে read.cash। তো আমি এখানে প্রেস করলাম। ক্লিক করার পরে আমাকে সরাসরি আমার read.cash অ্যাকাউন্টে নিয়ে এসেছে। তো এই নিয়ে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ইনকামের আগ্রহ জাগে, তাহলে কিভাবে এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন সম্পূর্ণ ফ্রিতে সেই নিয়ে পরবর্তীতে আমি ভিডিও তৈরি করব, যদি আপনারা কমেন্টে জানান। তো এখানে আমি যে বিষয়গুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে কন্টেন্ট। দেখুন এখানে কন্টেন্ট লিখে অনেকেই ইনকাম করছে এখান থেকে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কন্টেন্ট পেস্ট করলে দেখুন এখানে আমার কিন্তু এখন উপরে উপরে একদম থ্রি থ্রি ডট মেনুর পাশে দেখুন আমার এখানে জিরো ডলার আছে, আমি টাকা উইথড্র করে নিয়েছি। যদি আমি আমার আর্টিকেল মাই আর্টিকেলগুলো দেখাই, দেখবেন এখানে আমাকে বিটকয়েন ক্যাশ বিসিএস এখানে আমাকে টিপস দিয়েছে। আমি কন্টেন্ট পেস্ট করার পরে এখানে যারা টিপস দেয় তাদের আমার কন্টেন্ট পছন্দ হয়েছে, তারা আমাকে ডলার দিয়েছে। তো আমি সেই ডলার পরবর্তীতে উইথড্র পর্যন্ত করেছি। আমি সেই রকমের একটি পোস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কন্টেন্টগুলো থেকে। আপনারা চাইলে এখানে নিয়মিত কন্টেন্ট পোস্ট করে এখান থেকে প্রতি মাসে হিউজ একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারেন। দেখুন এখানে প্রায় পঞ্চাশ সেন্ট আছে, এক একশো সেন্টে এক ডলার। তো একজন আমাকে পঞ্চাশ সেন্ট দিয়েছে। এভাবে কন্টিনিউ এখানে যদি সারা মাস কন্টেন্ট পোস্ট করা হয় তাহলে দেখা যায় এখান থেকে দুইশো তিনশো পাঁচশো ডলার আয় করা কোনো ব্যাপার না। সেই জায়গা থেকে এখানে কন্টেন্ট পেস্ট করতে হলে প্রথমে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে।
তো অ্যাকাউন্ট তৈরি করা নিয়ে পরবর্তীতে ভিডিও তৈরি করব। এখন আমি দেখাচ্ছি এখানে অনেকেই আছে, দেখুন এই যে অ্যাট the rate Sohana ইউগ, বিভিন্ন দেশ থেকে পৃথিবীর এখানে অ্যাকাউন্ট তৈরি করে তারা কিন্তু কন্টেন্ট পেস্ট পোস্ট করে ইনকাম করছে। তো এখানে ইনকাম ইনকাম করার জন্য আপনাকে প্রথমে অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে। সেই কিভাবে সাইন আপ করবেন এই নিয়ে আগামীকালকে আবার ভিডিও তৈরি করব। আজকের ভিডিওতে ভিডিওতে শুধুমাত্র আমি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি কিভাবে কন্টেন্ট পেস্ট করে এখানে ইনকাম করা যায়। তো কন্টেন্টগুলো তৈরি করবেন কিভাবে সেটাও এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো এখানে আমি একটা কন্টেন্ট এখন তৈরি করে নিয়ে আসি। আমি গিয়ে এআই কে বললাম, চ্যাট জিপিটিকে গিয়ে বলবো এর বর্তমান পরিস্থিতি নিয়ে। এইখানে চ্যাট জিপিটিতে আসার পরে এখানে ভিডিওর ভয়েস মাইক্রোফোন অন করা থাকা অবস্থায় এখানে ভয়েস দিয়ে বলা যাবে না, এখানে লিখে বলতে হবে বিটকয়েনের উপরে বিটকয়েনের উপরে বিটকয়েনে নিয়ে ইংরেজিতে একটি কন্টেন্ট বিটকয়েনের নিয়ে দেখুন, সে কিন্তু আমাকে এখন এই এসইও ফ্রেন্ডলি একদম what is the bitcoin, এটাকে আমরা এখান থেকে কপি করে নিব। দেখুন ও কিন্তু আমাকে কন্টেন্ট তৈরি করে দিচ্ছে। দেখুন ও কিন্তু আমাকে টাইটেল সহকারে আমরা এখান থেকে কপি কপি করে নিয়ে ওইখানে পেস্ট করে দিব। এখান থেকে সিলেক্ট করে প্রথমে টাইটেল, পরে এই যে ইন্ট্রোডাকশন থেকে ডিসক্রিপশন আমরা কপি করে নিব।
নিয়ে অর্ধেক আনু। এই।
কপি করে নিয়ে এভাবে কপি করে নিব। তো আমি যতটুকু নিছি কপি করে নিয়ে।
হচ্ছে গিয়ে আমি read.cash চলে যাব। read.cash গিয়ে আপনি আপনি এখানে রাইট অ্যান আর্টিকেলে ক্লিক করলে এই শুরুতে প্রথমে এখানে টাইটেলটা দিবেন, তারপরে এখানে ডিসক্রিপশনটা দিবেন, আর এই ইমেজে ক্লিক করে এখানে ছবিটা আপলোড করে পাবলিশ বাটনে ক্লিক করে দিবেন, আপনার কন্টেন্ট পেস্ট হয়ে যাবে। তো এভাবে আপনি নিয়মিত দুইটা তিনটা কন্টেস্ট এখানে কন্টেন্ট পোস্ট করলে প্রতিদিন এখান থেকে দুই ডলার পাঁচ ডলার আয় করা সম্ভব, সেটা অনেকেই করছে। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।